কিভাবে প্রশ্নব্যাংক প্র্যাকটিস করলে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি নিশ্চিত চান্স পাবে। তুমি সায়েন্স, আর্টস কিংবা কমার্স যে বিভাগেরই শিক্ষার্থী হও না কেন, ইনশাআল্লাহ তোমার জন্য এই ভিডিওটি একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। কারণ আজকে আমি তোমাদেরকে শেষ মুহূর্তে প্রশ্নব্যাংক কিভাবে প্র্যাকটিস করতে হয় তার বেস্ট একটা মেথড শেয়ার করব। কিভাবে তোমরা কালার পেন সঠিক পদ্ধতিতে ব্যবহার করবা প্রশ্নব্যাংক প্র্যাকটিসের সময়। সো এই বিষয়টা নিয়ে আমরা চলো কথা না বাড়িয়ে চলে যাই আজকের মেইন ভিডিওতে। সো আমি এখানে কিছু প্রশ্ন রাখছি। সো ধরে নাও তুমি যে কোনো একটা র্যান্ডম প্রশ্নব্যাংক থেকে তুমি প্রশ্নব্যাংক থেকে প্রশ্ন প্র্যাকটিস করতেছো। সো তোমার এখানে 1 2 3 4 5 6 থেকে নাম্বার শুরু হইতে পারে। আমার এখানে ধরো 15 16 17 নাম্বারিং আছে। সো এখন এইখান থেকে আমরা কিভাবে কালার পেনের সঠিক ব্যবহার করব। ধরো আমি যখন কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করব তখন র্যান্ডম তো আমরা সমাধান করতে থাকি, তাই না? সো আমি ধরো এটা 15 নাম্বার কোশ্চেনটা সমাধান করতে পারছি, 16 নাম্বারটা পারি নাই, 17 নাম্বারটা পারছি, 18 নাম্বারটা পারছি, এইরকমটা হয়। কিছু প্রশ্ন আমরা নিজে থেকে পারি, আবার কিছু প্রশ্ন পারি না, সেটা সমাধান দেখে আমাদেরকে খুব সুন্দরভাবে কনসেপ্টটা ক্লিয়ার করতে হয়। সো আমি যখন র্যান্ডম প্রথম প্রশ্নব্যাংক মানে সমাধান করব, সো প্রথম দেখো আমি একটু তোমাদেরকে আইডেন্টিফাই করে দিই, যখন তুমি ফার্স্ট কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবা তখন তো আমরা কি করি, তখন আমরা নর্মালি হচ্ছে দেখে দেখেই করি, একদম ফার্স্ট এরটা দেখে দেখেই করি আমরা, তাই না? দেখে দেখে ধরে নিলাম একদম প্রথম তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করতেছো, তাহলে প্রথমবার তুমি কি করবা, প্রথমবার একদম দেখে দেখেই প্র্যাকটিস করবা, প্রত্যেকটা কোশ্চেন দেখবা, উত্তরও দেখে দেখে ধরো প্র্যাকটিস করলা। যখন তুমি দ্বিতীয়বার আসবা, ধরো তুমি সেকেন্ডবার এখন প্র্যাকটিস করবা, তোমরা আমাকে অনেক সময় বলো যে ভাইয়া আমি না রিভিশন যখন দেই তখন টাইম কুলাইতে পারি না, দেখা যায় যে একটা অধ্যায় শেষ করতে আমার একদিন চলে যায়, যেখানে তোমার একদিনে ধরো তোমার একটা বই শেষ করার কথা ছিল, ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে কোনো একটা বই শেষ করার কথা ছিল, কিন্তু রিভিশনের সময় তোমরা অল্প সময়ে অধিক পড়াশোনা করতে পারো না। এইটা কেন হয় নর্মালি? এই যে প্রশ্নব্যাংক যদি তুমি সঠিক ওয়েতে পড়তে না পারো তখন হয়। দেখো তুমি প্রথমবার কি করছো, প্রত্যেকটা জিনিস দেখে দেখে প্র্যাকটিস করছো, ঠিক আছে, এনাফ। তারপরে যখন তুমি ওই জিনিসটাই আবার দেখবা তখন তুমি চেষ্টা করবা উত্তর ঢেকে ঢেকে রাখে প্র্যাকটিস করার জন্য। কি করবা ভাইয়া? উত্তর ঢেকে ঢেকে। তখন তুমি তোমার হচ্ছে দেখবা যে বইয়ের যে কোনো একটা মোটা পেপার তুমি উত্তরটা ঢেকে দিয়ে বা হাত দিয়ে ঢেকে ঢেকে ধরে ধরে কি করবা, তুমি প্র্যাকটিস করবা। তাহলে সেকেন্ড বার কি করবা, সেকেন্ড বার হচ্ছে উত্তর ঢাকবা, সেকেন্ড বার হচ্ছে উত্তর ঢাকবা। এখন যখন তুমি সেকেন্ড বার উত্তর ঢাইকা সকল কোশ্চেন ব্যাংক তুমি সমাধান করতে যাবা, সকল প্রশ্ন, তখন তুমি একটা জিনিস খেয়াল করবা যে সকল কোশ্চেন তুমি পারতেছো না, সকল কোশ্চেন কিন্তু তুমি পারবা না, কিছু প্রশ্নে তুমি আটকায় যাবা। সো সেই প্রশ্নগুলান যেগুলো তুমি আটকায় যাবা সেগুলান ধরো একটা কালার পেন দিয়ে এইভাবে গোল মার্ক করে রাখবা। তার মানে কি, তুমি একবার প্র্যাকটিস করছো, ওইবার প্র্যাকটিস করার সময় কি হইছে, তারপরে যখন তুমি আসছো এইবার তুমি এই কোশ্চেনটা পাও নাই, তুমি তাহলে প্রথমবার করার পরে দ্বিতীয়বারের বেলায় পাও নাই, এটা তুমি আইডেন্টিফাই করে রাখলা।
এই আইডেন্টিফাই করে কাজ কি হবে এটা কিন্তু আমি তোমাকে একটু পরেই বলে দিচ্ছি। দেখো তুমি এইভাবে প্রত্যেকটা কোশ্চেন সমাধান করবা, সমাধান করে যেটা যেটা সেকেন্ড বার পারবা না তুমি সুন্দর মতো কালার পেন দিয়ে দাগায় রাখলা। তার মানে কি, তুমি একবার এটা জিনিস পড়ছো আবার ভুল করছো, তার মানে এই জিনিসটা তোমাকে বারবার করে রিভিশনের মধ্যে থাকতে হবে, কারণ তোমার এই পড়া জিনিস বারবার ভুল হচ্ছে, বুঝতে পারছো? তার মানে যখন তুমি থার্ড বার আসবা, যখন তুমি এই কোশ্চেন ব্যাংকটা বা এই অধ্যায়ের কোশ্চেন যখন তুমি থার্ড বার রিভিশন দিবা, তখন সর্বপ্রথম কাজ হবে কি জানো, এই যে কালার পেন যেগুলো তুমি দাগায় রাখছো সেগুলো তুমি সবার আগে প্র্যাকটিস করবা। কারণ ভাই কি দেখো, আমরা কি করি, যখন রিভিশন দেই, যখন থার্ড বার রিভিশন দেই তখন শুরু থেকে আবার আমরা প্র্যাকটিস করা শুরু করে দেই, তখন কি হয়, অধিক সময় লাগে। ভাই তুমি তো যেগুলো পারো সেগুলো বারবার প্র্যাকটিস করে লাভ কি, যেগুলো পারো না সেগুলো বারবার প্র্যাকটিস করতে হবে যাতে ওই জিনিসটা কখনোই আর ভুল না হয়। তার মানে তুমি থার্ড বার এসে কি করবা, যে কালার পেন দিয়ে যেগুলো দাগানো সবার আগে সেগুলোকে বেশি গুরুত্ব দিবা, কালার পেন দিয়ে যেগুলো দাগানো সবার আগে সেগুলা তুমি বেশি করে গুরুত্ব দিবা। যেমন আমি যে কাজটা করতাম, কয়েকটা কালার পেন ইউজ করতাম। ধরো আমি সেকেন্ড বার যখন পড়া শুরু করলাম সেগুলোতে কি এরকম দাগায় দাগায় রাখছিলাম, যখন থার্ড বারে আসবো তখন থার্ড বারে দেখবো যে কোনটা কোনটা পারতেছি না। ধরো এই কালারটা, এই 16 নাম্বার কোশ্চেনটা আমি থার্ড বারে এসেও পারি নাই, থার্ড বারে কিন্তু আমি শুধুমাত্র এই দাগানোগুলো নিয়ে রিভিশন দিব, কারণ এগুলো না আমার বারবার ভুল হচ্ছে, তাই না? সো যখন আমি ধরো থার্ড বারে আইসা এইটা আবারও পারলাম না, ধরো এটা আমি কি করলাম আবারও পারলাম না, তখন আমি কি করতাম জানো, আমি 2-3টা কালার পেন ইউজ করতাম, তখন এইটা আরো একটা কালার দিয়ে রাউন্ড করে রাখতাম, ঠিক আছে? সো এই সংখ্যাটা কিন্তু খুব কম হইতো, এই সংখ্যাটা খুব কম হইতো যে ভাই আমাকে ডাবল কালার দিয়ে দাগায় দেওয়া লাগতেছে, ঠিক আছে? কারণ আমার ম্যাক্সিমাম জিনিস থার্ড বারে আইসা দেখা যায় যে পারা যায়, মনে হয় কিছু কিছু প্রশ্ন জাস্ট আমরা ভুলে যাইতেই পারি, স্বাভাবিক বিষয়। সো সেই জিনিসগুলো আমি আরো একটা কালার পেন দিয়ে রাউন্ড করে দিতাম, কারণ এটা দ্বারা আমি কি বুঝাচ্ছি যে ভাই এটা আমার মনে করো বারবার ভুল হচ্ছে, ঠিক আছে? তার মানে আমার কি এই জিনিসটা যখন আমি পরীক্ষার আগে রিভিশন দিব তখন এই জিনিসটা ভালো মতো দেখতে হবে, কারণ এই জিনিসটা আমি 2-3 বার দেখার পরেও আবার ভুল করছিলাম। তাহলে কোশ্চেন ব্যাংক তুমি পরীক্ষার আগের রাতে কি প্র্যাকটিস করবা, এই মোটা মোটা বই শেষ করতে পারবা জীবনেও? শেষ করতে পারবা না। তার মানে তোমাকে এমনভাবেই পড়ালেখা করতে হবে যাতে করে তুমি পরীক্ষার আগে কোন কোন জিনিস ভুল করতে পারো এই বিষয়গুলো আগে থেকে আইডেন্টিফাই করা থাকে, এখন তুমি সেগুলো নিয়ে জাস্ট রিভিশন করে চলে যাবা, বুঝতে পারছো? সো এইভাবে তুমি যদি কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে পারো শুরু থেকেই, তাহলে ইনশাআল্লাহ সব থেকে বেশি ইফেক্টফুল হবে আমি মনে করি। এই কাজটা আমরাও করছিলাম, ওকে? সো প্রশ্ন ব্যাংকে কিভাবে কালার পেন ব্যবহার করবা সেই মেথডটা তোমাদেরকে দেখাই দিলাম, ওকে? সো সবাই আজকে থেকে এই মেথড অ্যাপ্লাই করবা এবং রিভিশন দেওয়ার সময় দেখবা অটোমেটিক তোমার সময় কমে আসছে, কারণ ভাই যেগুলো থিওরি টাইপ প্রশ্ন যেগুলো তুমি পারো ওগুলাতে বেশি সময় ইনভেস্ট করার দরকার নাই, কারণ ওই জিনিসটা তুমি পারো, যেটা পারো না সেইটাতে তোমাকে সময় ইনভেস্ট করতে হবে, বুঝছো? এবং পরীক্ষার আগের রাতে তুমি কি রিভিশন দিয়ে যাবা, কিভাবে বুঝবা তুমি কোন কোন জিনিস বারবার ভুল করছো, তোমার এই কালার পেন গুলাই তোমাকে আইডেন্টিফাই করে দেবে যে না তুমি এই এই জায়গায় বারবার ভুল করছিলে, একটা জিনিস 2-3 বার দেখার পরে ভুল করছো, তাহলে পরীক্ষার আগের রাতে তোমাকে এইটা ভালো মতো দেখে যাইতে হবে যে না এই জিনিস পরীক্ষায় আসলে জীবনেও ভুল করা যাবে না, ওকে? তো তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয় থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগ থেকে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমরা only GST A unit course I Education থেকে অলরেডি আমরা লঞ্চ করে দিয়েছি, যেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের গুচ্ছ ডেডিকেটেড লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। সো তার পাশাপাশি কি থাকবে? তার পাশাপাশি বেসিক কনসেপ্ট এবং ফাউন্ডেশন ক্লিয়ার করার জন্য আমাদের ভার্সিটি এ ইউনিট ব্যাচের সকল ক্লাস তোমরা আর্কাইভে পেয়ে যাবা। আবার তোমরা অনেকেই উচ্চতর গণিত কিংবা জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি উত্তর করো। সো তোমাদের জন্য আমাদের গিফট আইটেম হিসেবে বাংলা ও ইংরেজি ক্লাস প্রত্যেকটা টপিক ওয়াইজ আমাদের আর্কাইভে সাজানো থাকবে। অর্থাৎ আমাদের এই অনলি জিএসটি এ ইউনিট কোর্সটা তোমার জন্য হবে ওয়ান স্টপ সলিউশন। তুমি জাস্ট আমাদের সঙ্গে যুক্ত হয়ে তুমি মনোযোগ দিয়ে পড়বা এবং আমরা যা যা গাইডলাইন দিব সেভাবে তুমি একদম শুরু থেকে প্রস্তুতি নিতে থাকবা। ইনশাল্লাহ আমরা আশাবাদী তোমার এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স কেউ ঠেকাতে পারবে না। কারণ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কিন্তু খুবই সহজ ভাই। এখানে বাংলাদেশের সব থেকে বেশি সংখ্যক সিট, প্রায় ৮,০০০-এরও বেশি সিট আছে এবং কাটমার্ক মোটামুটি 45-এর আশেপাশে থাকে, 45 প্লাস মাইনাস। তার মানে তুমি যদি গুছানো ওয়েতে প্রস্তুতি নাও ভাইয়া, তুমি এখন থেকে সুন্দরভাবে পড়লে শুধু চান্স না, 45 তো খুব ইজিলি পাওয়া যায়, তুমি এখানে টপ করতে পারবা ইনশাআল্লাহ। সো আমাদের এই কোর্সে তোমরা কিভাবে ভর্তি হবা? আমাদের কোর্সে আমাদের প্রিমিয়াম প্রিন্টেড লেকচার শিট ছাড়া এবং প্রিন্টেড লেকচার শিট সহ দুই ওয়েতেই তুমি ভর্তি হতে পারবা। লেকচার শিট ছাড়া তুমি মাত্র ১৪৯৯ টাকায় ভর্তি হতে পারবা এবং লেকচার শিট সহ মাত্র ২৪৯৯ টাকায় তুমি ভর্তি হতে পারবা। আমি তোমাদেরকে সাজেস্ট করবো অবশ্যই লেকচার শিট সহ ভর্তি হবা, কারণ আমরা তোমাকে যেভাবে পড়াবো সেই খুব মানে গুছানো ওয়েতে আমাদের এই লেকচার শিটগুলো ওই অনুযায়ী তৈরি করা আছে। তার মানে আমরা তোমাকে পড়াবো ক্লাসে, তারপরে তুমি খুব সুন্দর মতো আমাদের লেকচার শিট কমপ্লিট করে ফেলবা, তোমার প্রস্তুতি ডান। ওকে, সো তোমরা যারা আমাদের এই অনলি জিএসটি এ ইউনিট কোর্সে ভর্তি হতে চাচ্ছ বা বিস্তারিত জানতে চাচ্ছ, তোমরা আমাদের I Education Facebook পেজে মেসেজ করতে পারো অথবা আমাদের Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।